ইদানিং মুসলমানের সন্তানেরা দেখলাম বলা বলি করে ফেসবুকে লেখা লেখি করে জামার ধর্ম ইসলাম কিন্তু জামাত ইসলাম না তো জামাত ইসলাম কোনোদিন বলছে যে জামাত ইসলাম নতুন কোন ধর্ম জামাত ইসলামের চলোগান আলাহুল খলকুয়াল আম জমিন যার এ জমিনে আইন চলবে তার এটা হচ্ছে জামাত ইসলামের মূল চলোগান জামাত ইসলামের মূল আদর্শ সেটা হচ্ছে আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই এটাই মূল ভিত্তি তাদের আপনারা বলতেছেন যে মদিনার ইসলাম বাস্তবায়ন করব আপনার দলের মধ্যে আছে জাতীয়তাবাদ জাতীয়তাবাদ দিয়ে কখনো দেশের মধ্যে মূল খেলাফা ইসলাম কায়েম করা যায় না যারা সেই সময় সেই সময় হাসিনাও বলেছিল যে আমরা ধর্মীয় অনুভূতিতে হয় এমন কিছু করব না ধর্মের বিরুদ্ধে কোনো কাজ আমরা করব না অথচ সেই যাওয়ার পরে সংবিধান থেকে আগে বিসমিল্লা কেটে বাদ দিছে বিশ্ববিদ্যালয় মনোগ্রাম থেকে ইক্র বিস্মির অব্বিকাল্লাদি খলাক কেটে বাদ দিছে এই জন্য ধর্ম নিয়ে তামাশা করবেন না ধর্মের নামে ব্যবসা করবেন না আরাফের একান্ন নম্বর আয়াতের মধ্যে বলতেছে আল্লাহরিয়া এমন কিছু মানুষ আছে তারা ধর্ম তাকে আজকে হাসির তামাশা বানিয়ে ফেলেছে টুপিটাকে আজকে ধর্মের কাজে ব্যবহার করার জন্য সেটা আজকে তারা নিজের ধান্দা নিজের স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করে ধর্মটাকে আজকে ব্যবহার করতেছে ধর্মটাকে আজকে তুচ্ছতাচ্ছিল্য করতেছে আল্লাহ পাক বলতেছে এরা ইস্পষ্ট ধোকার মধ্যে গুমরাহির মধ্যে আছে। যে কথা বলতেছিলাম আমরা এই দেশে মৌদুদির ইসলাম বাংলাদেশে জামাত ইসলাম এটা আলাদা কোনো দল আলাদা কোনো ধর্ম নয় এটা হচ্ছে জামাত ইসলামের ব্যানারে জামাত ইসলামের মাধ্যমে বাংলাদেশে দেড় হাজার বছর আগে আল্লাহর রাসুল যে কোরআনের বিধান দিয়ে দেশ পরিচালনা করেছে বাংলার জমিনে জামাত ইসলামের মাধ্যম দিয়ে এই জমিনে আল্লাহর বিধান দিয়ে দেশ পরিচালিত হবে এটাই চাই জামাত ইসলাম জামাত ইসলাম নতুন কোনো ধর্ম না জামাত ইসলাম আলাদা কোনো ধর্ম নয় ভুল বোঝাচ্ছে এখন বলতে যা আকিদাই তো ঠিক নাই তো কিসের আকিদা যারা জাতীয়তাবাদ যারা সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ আজকে আমাদের বলতেছেন যে আকিদা ঠিক নাই আরে বেটা আর ওদের তো আকিদাই নাই আপনি কাদের কথা বলতেছেন অনেক হুজুর ফতোয়া দিচ্ছে যে জামাত ইসলামের আকিদার মধ্যে সমস্যা আছে তো কি সমস্যা জামাত ইসলামের আকিদার মধ্যে কোন লেখনি কোন নেতার বক্তব্য আল্লামা সাইদিতের জবাব বহু আগে দিয়ে গেছে আল্লামা সাইদি সেই তাফসির মাহফিলগুলোতেই তো বলে গেছে যে কিসের জামাত ইসলামের আকিদা খারাপ কোনো দিন কিসে আল্লাহ আল্লাহর রাসুলের বিরুদ্ধে কোনো কথা বলেছে জামাতের কোনো নেতা কর্মী কোনো লেখনীতে কোনো বইয়ের মধ্যে কোনো আল্লাহ আল্লাহর রাসুলের বিরুদ্ধে সাহাবিদের বিরুদ্ধে কোনো কথা আছে জোর করে যদি এখন আপনি চাপিয়ে দিতে চান সাফার জোরে জামাত ইসলামের মূল ভিত্তির মধ্যে কথাও বলা আছে বহুবার বলেছি জামাত ইসলাম দুইটা কারণে মুসলমান ছেড়ে দেবে এক যদি কখনো দেখে যে জামাত ইসলামের কোনো কর্মসূচির মধ্যে জামাত ইসলামের মধ্যে আল্লাহর কোরআন রাসুলের সন্না বিরোধী কোনো কার্যক্রম আছে তখন সেই মুহূর্তে আমরা জামাত ইসলাম ছেড়ে দেব দ্বিতীয় নাম্বার যদি দেখি বাংলাদেশে দিন কায়েমের জন্য কোরআনের সংসদ কায়েমের জন্য জামাত ইসলামের চেয়ে আরও ভালো কোনো শক্তিশালী ইসলামী দল আছে যে দল করলে তাড়াতাড়ি এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে ইসলাম কায়েম করা যাবে আমরা সবাই জামাত ছেড়ে দিয়ে ওই দল করব কারণ আমরাও চাই এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম কোরআনটা কায়েম হোক এটা আমরা চাই এই জন্য ধর্ম নিয়ে তামাশা করবেন না ধর্মের নামে ব্যবসা করবেন না জাতি কিন্তু এখন বুঝে গেছে তামাশা করবেন না জামাত ইসলাম চেয়েছে আল্লাহর আইন চাই শতলোকের শাসন চাই আপনারা বলেন এই কথা আপনার দেশের নেতা আপনার দলের নেতা বলছে শরি আইন মানি না তো যে দলের মূল ভিত্তি সরিয়ে আইন মানি না তার মানে কোরআন মানে না ও দল কিসের মদিনার ইসলাম কায়েম করবেন জাতি বুঝে গেছে যে জাতীয় দলের জাতীয় নেতা বলেছে আমরা সরিয়ে আইন মানি না ও ব্যক্তি কাফের ও ব্যক্তির জানা যায় যদি কোনো মুসলমান করে ও ব্যক্তিও কাফের কারণ সরিয়া আইন মানি না মানে সে অসংখ্য আয়াত দ্বারা সে কাফের হয়ে গেছে আজকে বলতেছেন সরিয়া আইন মানি না আবার বলতেছেন মদিনার ইসলামে আমরা দেশ পরিচালনা করবে এক মুখে কয় কথা বলেন এ তো মুনাফিকের সর্দার এগুলো মুনাফিকের দালাল সেই রইসুল মুনাফিকিন আবদুল্লাহ ইবনে উবাই যদি বেঁচে থাকতো বলতো যে আমার সে মুনাফিক বাংলাদেশে হবে এটা যদি জানতাম ও মুনাফিক হইতো না একদম বলতেছে যে আমরা সরিয়া আইন মানি না আর কয়েকটা ভোট পাওয়ার জন্য বলতেছে যে আমরা আর ইসলাম বাস্তবায়ন করবো আরে বেটা এই ছাপ্পান্ন হাজার বর্গ মধ্যে আর কিসের ইসলাম কায়েম করবে সাড়ে তিন বজির মধ্যে যে ইসলাম তুমি প্রতিষ্ঠিত করতে পারো নাই লেভাসদারী হয়ে গেছো আন্দাবাজ হয়ে গেছো কয়েকটা ভোটের জন্য ধর্মকে তারা আজকে বিক্রি করতেছে স্পষ্ট ভাষায় বলি আল্লাহর আইন সতলোকের শাসন জামাত ইসলাম যে চলগান নিয়ে নেমেছে আল্লাহ আইন মানে আল্লাহর কোরআন আল্লাহর আইন মানে আল্লাহর কোরআন আর সৎ লোকের শাসন মানে হচ্ছে রাসুলের আদর্শ এই জন্য যারা আল্লাহর কোরআন আল্লাহর বিধান মানে না এরা হচ্ছে কাফের আল্লাহর আইন দিয়ে যারা বিচার করতে চায়নি এরা হচ্ছে কাফের শ্রমাইদার চল্লিশ নম্বর আয়তের শেষের অংশ আল্লাহ পাক বলতেছেন অমাল্লাম ইয়াহকুম বিমা আংজালাল্লাহু ফাউলা ইকাহুমুল কাফিরুন অমাল্লাম ইয়াহকুম যখন তারা বিচার ফয়সালা করে অমাল্লাম ইয়াহকুম বিমা আংজালাল্লাহু আমি আল্লাহ যা নাজিল করেছি এই কোরআন এই কিতাব দিয়ে যারা বিচার ফাইসালা করে না ফাউলা তারা হচ্ছে কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়তের শেষের অংশ আল্লাহ বলতে আমি আল্লাহ যে কোরআন যে কিতাব নাজিল করেছি বিচার ব্যবস্থায় যারা কোরআন কিতাব মানে না আল্লাহ পাক বলতেছেন ফাউল্ ইকাহুম জালিমন সেই ব্যক্তি হচ্ছে জালিম সাতচল্লিশ নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ পাক বলতেছেন বিমা আংজালা আল্লাহু ফাউলাইকাহুমুল ফাসিকুন আমি আল্লাহর নাজিলিকিত কোরআন দিয়ে যারা বিচার ফাইসালা করে না আমি আল্লাহর শরীয়ত আমি আল্লাহর আইন যারা মানে না এরা হচ্ছে ফাসিক আল্লাহর ফতোয়ায় কাফের আল্লাহর ফতোয়ায় জালেম আল্লাহর ফতোয়ায় ফাসিক এজন্য আল্লাহ পাক বলতেছেন যে আমি কোরআনটা নাজিল করেছি কেন জানো বিমা আরো আকাল্ল আমি এই জন্য কোরআনটাকে নাজিল করেছি যেন তোমরা কি করতে পারো কোরআন দিয়ে তোমরা বিচার ফয়সালা করতে পারো আর যদি কোরআনের বিচার যদি কোনো ব্যক্তি না মানে সে ব্যক্তি কাফের আল্লাহ পাক আহজাবের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট বলেছে অমা কান আলিল ওলা মুমিনাতিন ইদা কদল্ল ওয়ারসুল স্পষ্ট দুইটা কথা জামাত ইসলাম যেটা চায় যে আল্লাহর আইন চায় শত লোকের শাসন চাই তার মানে আল্লাহর আইন মানে কোরআন দ্বিতীয় নাম্বারে আমরা চাই হচ্ছে রাসুলের আদর্শ রাসুলের সন্না দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে রাসুল যে কোরআন দিয়ে রাসুল যে ইসলাম দিয়ে মক্কায় থেকে হিজরত করে যাবার পরে মদিনায় যে কোরআন দিয়ে রাসুল সাল্লাম দশ বছর মদিনা পরিচালনা করেছে আমরা সেই কোরআনের আইন জামাত ইসলামের মাধ্যম দিয়ে বাস্তবায়ন করতে চাই জামাত ইসলাম নতুন কোনো দল নতুন কোনো ধর্ম নয় জামাত ইসলাম চায় বাংলার জমিনে আল্লাহর কোরআনের সংসদ আল্লাহর কোরআনের আইন আইন বাস্তবায়ন করতে আমরা মাওদুদির ইসলাম পালন করি না কোনো বক্তব্যে আমরা মৌদুদির কথা বলি নাই আল্লাহ পাক সুরা হাজাবের ৩৬ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন শোনো ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না অমা কান আলিল মিনিন ওয়াল মিনাতিন ওই ব্যক্তি আল্লাহর এবং আল্লাহর রাসুলের আদেশ যারা মানবে না ইদা কদল্ল আল্লাহ আল্লাহর রাসুলের বিধান যারা মানবে না সেই ব্যক্তি কখনো মুমিন মুসলমানই হতে পারবে না আল্লাহফাক সরা নেসার পৈষকে নাম্বার আয় তা আল্লাহ নিজে কসমকে কোরানের মধ্যে বলতেছে ফালা অরব্যিকা রাসূলকে বলতেছে ফালা অরব্যিকা লা ইউ মিনু না হাত্তা ইউ হায়াক কিমু কাফিমা সাজা আল্লাহ নিজের অসম কসমকে বলতেছেন ফালা অরব্যিকা হেনবি আপনার রবের কসম লা ইউ তারা মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ না আল্লাহর কোরআন এবং আপনি রাসুলের দেওয়া বিচার ব্যবস্থা মেনে নিতে না পারে ততক্ষণ পর্যন্ত তারা মুমিনি হতে পারবে না আপনি বলতেছেন সরিয়ে আইন মানি না আবার বলতেছেন যে মদিনার ইসলাম তা আপনার তো আপনার ফতোয় আপনি তো মুনাফিক আপনার ফতোয় আপনি তো কাফের বলতেছেন সরি আইন মানি না মানে গাছের গোড়া কেটে মাথায় পানি জ্বালতেছেন ভোট নেওয়ার জন্য সমাজের মানুষ জাতির মানুষের সাথে ধোকা দেওয়ার জন্য প্রতারণা করার জন্য জাতির মানুষ কিন্তু বুঝে গেছে আমাদের মূল কতম হবে আল্লাহর কোরআন আল্লাহ পাক সূরা মায়দার 48 নম্বর আয়াতের মধ্যে বলেছেন ওয়া আনযালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদদিকাল লিমা বাইনা ইয়দাইহি মিনাল কিতাবি ও মুহাইমেনা আলাইহ আল্লাহ পাক বলতেছেন এই কোরআন আমি নাজিল করেছি অন্য কিতাবের সত্যতাকারী হিসাবে এবং এ কিতাব দিয়েছি যেন তোমরা কোরআন দিয়া বিচার করতে পারো যেন কোরআন দিয়ে সংসদ পরিচালনা করতে পারো এরপর পাক সোরা নাহালের নব্বই নম্বর আয়াত পরিচিত আয়াত প্রতি জোয়ার দিন বলা হয় ইন্নাকুম বিল আদলি ওয়াল আহসা নিশ্চয়ই আমি দিয়েছি তোমাদেরকে কোরআন বিল আদল ন্যায় ইনসাফ কায়েম করার জন্য এরপরে আটান্ন নাম্বার আয়াত সুরা নিসার আটান্ন নাম্বার আয়তে বলতেছে ইন্নাল্লাহরুকুম আল্লাহ পাক বলতেছেন আং তু আব্দুল আমানাতি ইলা আহলিহা তোমাদের আমানত তোমাদের ভোটগুলো তাদেরকে দাও এই যে সামনে ভোট আসতেছে ভোট এখন কাদের কাদেরকে দিবেন ওই যে যারা বলে সরি আইন মানিনা তাদেরকে দিবেন নাকি যারা বলতেছে মদিনার ইসলাম কায়েম করতে চাই ধোঁকা যারা দিচ্ছে তাদেরকে দিবেন এ আয়তের মধ্যে আছে। বলতেছেন ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আদেশ করতেছি ইয়া মুরুকুম আদেশ করতেছি সুরা নিসা আচান্দ নম্বর আয়াত পাক বলতেছেন আনতু তু আব্দুল আমানাত আমি আদেশ করতেছি তোমরা যখন ভোট দিবে তোমরা যখন রায় দিবে তোমরা যখন বিচার করবে তোমরা তখন তাদেরকে ভোট দাও তাদেরকে রায় দাও তাদের পক্ষে তোমরা সমর্থন করো যারা কি করবে তোমার ভোট পাওয়ার পরে নির্বাচিত হবার পরে যখন তারা ও ইদা হাকাম তুম্বাইনাশ মানুষের মধ্যে যখন তারা কোরআন দি বিচার করবে এমন মানুষকে ভোট দাও আদেশ আল্লাহর এজন্য চিন্তা ভাবনা করে এবার ভোট দিবেন ভোট কাকে দিবেন আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেব না আমার ভোট আমি দেবো আমার আল্লাহ যাকে দিতে বলেছে তাকে দেব আর আমার আল্লাহ বলেছে ইলা আহলিহা তোমাদের ভোট তোমাদের রায় তোমাদের সমর্থন তাদেরকে করবে যারা তোমার ভোটে মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার পরে ওইদা হাকাম বিলাদ মানুষের মধ্যে যখন বিচার করবে আল্লাহর কোরআন দি যারা ন্যায় বিচার করবে তোমরা ভোট তাদেরকে দিবে কারা ন্যায় বিচার করতে চাচ্ছে কারা কোরআনের সংসদ বাস্তবায়ন করতে চাচ্ছে কারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম কায়েম করতে চাচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন কারা বাস্তবায়ন করতে চাচ্ছে আপনারা কিন্তু জানেন আপনারা কিন্তু বোঝেন এর পরেও কিন্তু ধোকায় পড়বেন না মোনাফিকই করবেন না এবার সুযোগ এসেছে ইসলামটাকে এই কোরআনটাকে সংসদে পাঠাতে হবে এবং আল্লা পাক নিজে আদেশ করেছে তোমাদের ভোট তাদেরকে দিবে যারা সংসদে যাওয়ার পরে কোরআন দিয়ে মানুষের মধ্যে ন্যায় বিচার করবে মুসলমান ভোট এবার তাদেরকেই দিবে। এজন্য যারা ধোকা দিচ্ছে ধোকায় যাবেন না এগুলো মুনাফিক টুফি পরে পাঞ্জাবি পরে দাঁড়ি নাই এ তো ধোকাবাজ এর ভিতরে এক বাহিরে আরাক কারণ সাড়ে তিন বজির মধ্যে রাসুলের সন্না মদিনার ইসলাম বাস্তবায়ন করতে হবে ওই যে টুপি পড়ছে নির্বাচনের জন্য নির্বাচনের পরে কোনো নেতার টুপি পাওয়া যায় নাই এখন তো কিছু কিছু টুপি হয়ে গেছে নির্বাচনের টুপি এক উপন্যাসে আমাদের এক সার গল্প বলছিল। যে এক ব্যক্তি তেলের দোকানদার তেল বিক্রি করতেছে মাশাল্লা অনেক বড় দাড়ি টুপিও আছে তে তেল বিক্রি করতেছে যে একটা ছেলে তেল নিচ্ছে তে তেল একটু কম দিয়েছে তে বলতেছে যে মুরব্বি টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে আসলেন টুপি মাথায় দিয়ে তেলে ওজনে আপনি কম দিচ্ছেন তো যখন বলছে টুপি মাথায় দিয়ে তেল কম দিচ্ছেন তো দোকানদারের মেজাজটা খারাপ হয়ে গেছে তখন মাথায় থেকে টুপি খুলে পকেট থেকে আর একটা টুপি বের করে বলতেছে যে এইটা হচ্ছে নামাজ পড়া টুপি আর এইটা হচ্ছে তেল বেসা টুপি এখন কোন নেতার কোন টুপি নামাজ পড়া টুপি আর নির্বাচনের ভোট নেওয়া টুপি জাতি কিন্তু চিনে গেছে জাতি জেনে গেছে ওয়াজের মাহফিলে এসে এখন নেতা আসে তো ওরা নেতা যখন আসে ওয়াজের মাহফিলে ওরা কি জন্য আসে ভোট চাওয়ার জন্য আসে আর যখন আলেমরা হুজুররা যখন বলে আলা আলাহুল খলকুয়াল আম জমিন যার এ জমিনে আইন চলবে তার তখন বলে হুজুর রাজনীতি করতেছে তা আপনি কোরআনের মঞ্চে কি জন্য আসছেন এই জন্য সতর্ক থাকতে হবে জাতিকে কিন্তু সজাগ থাকতে হবে এবার সুযোগ এসেছে ইসলামটাকে সংসদে পৌঁছাতে হবে দিন ইসলামটা প্রতিষ্ঠিত করার যে সুবর্ণ সুযোগ এসেছে আমার মনে হয় না বাংলাদেশে আসবে এবারই যে নাল্লা পাক দিন ইসলামটাকে সংসদে পৌঁছানো আমাদের মাধ্যমে তৌফিক দান করে আল্লাহ মামিন